আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে এমন কোনো জিনিস সৃষ্টি করে নাই যেই জিনিসটা অনর্থক। আমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন হয় যে সাপ এটা একটা ভয়ঙ্কর প্রাণী, এই প্রাণীটাকে আল্লাহ রব্বুল আলামিন কেন সৃষ্টি করলেন? এই সাপটাকে যদি সৃষ্টি নাই করতেন তাহলে মানুষ কত আরামসে থাকতো, এই সাপের মাধ্যমে মানুষ এত ভয় পেতে হতো না। এই সাপকে সৃষ্টি না করলে মানুষ অনেক বিপদ আপদ থেকে মুক্ত থাকতো। আমাদের মনের মধ্যে অনেকের এই ধারণা আছে। যাদের মনের মধ্যে এই ধারণা আছে আমি তাদেরকে বলবো আপনার ধারণা সম্পূর্ণ ভুল। ধারণাটা কি? সম্পূর্ণ ভুল। কারণ আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে এমন কোনো জিনিস সৃষ্টি করে নাই যেই জিনিসটা অনর্থক। অনর্থক কোনো বিষয়কে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে সৃষ্টি করেন, এটা কি আমার কথা? আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা বাতিলা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আসমানকে আমি অনর্থক সৃষ্টি করিনি, জমিনকে আমি অনর্থক সৃষ্টি করিনি, আসমান এবং জমিনের মধ্যবর্তী যা কিছু আছে এগুলোর কোনো কিছুকেই আমি অনর্থক সৃষ্টি করিনি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারাই বলেন, এই সাপ জমিনের এবং আসমানের মধ্যবর্তীতে থাকে, তাহলে এই সাপকে আল্লাহ রাব্বুল আলামিন অনর্থক সৃষ্টি করেছেন? জি না। সাপের খাদ্যের মধ্যে অন্যতম একটি খাদ্য হচ্ছে ইঁদুর। আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিচ্ছি যে সাপের মাধ্যমে আমাদের মুসলমানদের, আমাদের বিশ্বের মানুষদের কতটা উপকার হয়। তো সাপকে আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত খাদ্য দিয়েছেন, এই খাদ্যগুলোর মধ্য থেকে একটি হচ্ছে ইঁদুর। এই ইঁদুরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কিভাবে, দেখুন আমি সাপের বিষয়টা বোঝাচ্ছি। একটা ইঁদুর এক বছরে একটা ফসলের ভূমিতে গিয়ে 1000 টাকার ফসল নষ্ট করতে পারে। কত টাকার ফসল? 1000 টাকার ফসল নষ্ট করতে পারে কে? একটা ইঁদুরে। আর একটা সাপ এক বছরে 50টা ইঁদুর খেতে পারে। এটা একটা গবেষণা, ডাক্তারদের একটা গবেষণা। তাহলে 50টা ইঁদুর খাওয়া, তার মানে হচ্ছে 50,000 টাকা রক্ষা করা। তার মানে একটা সাপ বাঁচার কারণে, 50টা ইঁদুর খাওয়ার কারণে আপনার 50,000 টাকা সেভ হলো। এটা কি কম বড় মনে করেছেন? এটা মানুষ দেখে না, কিন্তু এই উপকারটা হয়। মানুষ ক্ষেতের মধ্যে ফসল ইঁদুর থেকে রক্ষা করার জন্য অনেক রকম কীটনাশক ব্যবহার করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে এই দুনিয়ার নিজামটাকে ঠিক রাখার জন্য আগে থেকেই একটা কীট তৈরি করে দিয়েছেন, আর সেটাই হচ্ছে সাপ। সুবহানাল্লাহ বলবেন না?
তো সাপের আরেকটা উপকার হচ্ছে সাপের যে বিষ, এই বিষ কিন্তু এটা অনেক বড় একটি দামি জিনিস। এই বিষ দিয়ে অনেক বিশাল বড় বড় রোগের ঔষধ বানানো হয়, অনেক রোগের প্রতিষেধন বানানো হয় কিসের বিষ দিয়ে? সাপের বিষ দিয়ে। যদি সাপ অনর্থক হতো তাহলে এত বড় বিষ হিসাবে, এত বড় বিষ দিয়ে ঔষধ বানানো যেত না। বিজ্ঞানীরা, ঔষধ কোম্পানিরা, গবেষকরা এগুলোকে গবেষণা করে দেখেছে, এগুলো নিয়ে তারা বিষ বানায়। এমনকি সাপের বিষের এত দাম, অনেক ক্ষেত্রে স্বর্ণকেও হার মানায়। যত বেশি সাপের বিষ থাকবে, সাপের বিষ যত বেশি, সেই সাপের দাম তত বেশি। এজন্য সাপকে আল্লাহ অনর্থক সৃষ্টি করেননি। তারপরে এই ঔষধ যে বানায়, হার্ট অ্যাটাক একটা রোগ আছে না, মারাত্মক একটা রোগ, হার্ট অ্যাটাক, স্ট্রোক, এই হার্ট অ্যাটাক, স্ট্রোক জাতীয় রোগের ঔষধ বানানো হয় সাপের বিষ দিয়ে। বিভিন্ন দেশে আপনারা দেখে থাকবেন, অনলাইনে যদি আপনারা ঘাটাঘাটি করেন তাহলে দেখবেন বিভিন্ন দেশে এবং কি বাংলাদেশ পর্যন্ত বিভিন্ন জায়গায় সাপ চাষ করে। সাপ কি করে? চাষ করে। আমরা যেমন মোরগ চাষ করি, হাঁস চাষ করি ইত্যাদি, কবুতর চাষ করি, অনেক রকম মাছ চাষ করি, কবুতর লালন পালন করি, ঠিক তেমনিভাবে তারা সাপ লালন পালন করে, সাপ চাষ করে। কারণ এই সাপ থেকে তারা বিষ নিয়ে এই বিষ দিয়ে ঔষধ বানিয়ে সারা বিশ্বে এটাকে প্রচার করে। এরকম সাপের আল্লাহ রব্বুল আলামিন অনেক উপকারিতা দিয়েছেন, কিন্তু সাপের অপকারিতাও দিয়েছেন। সাপ থেকে আমাদের হেফাজতে থাকতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আমরা সাপ থেকে সতর্কতা অবলম্বন না করি তাহলে সাপ কিন্তু আমাদেরকে ছোবল মেরে এই দুনিয়া থেকে উড়িয়ে দিতে দেরি করবে না। এজন্য সতর্কতাও জরুরি। তো আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে সাপ থেকে আমাদেরকে সতর্ক রাখার জন্য আরও কিছু প্রাণী সৃষ্টি করেছেন, যেই প্রাণীগুলো এই সাপ, বিষাক্ত সাপকে খেয়ে ফেলে। যেমন এই প্রাণীগুলোর মধ্য থেকে একটা আছে বেজি। বেজি চেনেন না? আমরা গ্রামের মানুষ তো সবাই বেজি চিনি। তারপর আরেকটা আছে গুইসাপ। এই গুইসাপ এবং বেজি, এরা যদি সাপ পায়, এরা সাপকে আর ঠিকভাবে রাখে না। তো আল্লাহ রব্বুল আলামিন সাপ থেকে রক্ষা করার জন্য আমাদেরকে গুইসাপ, বেজির মতো আরও কিছু প্রাণী দিয়েছেন, যেগুলো আমাদেরকে সাপ থেকে রক্ষা করে। তো দেখবেন যাদের বাড়িতে গুইসাপ বেশি তাদের বাড়িতে সাপ কম, কারণ গুইসাপের কারণে বিষাক্ত সাপগুলো আসতে পারে। আবার গুইসাপের আরও কিছু খাদ্য আছে, আপনার হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, এটা কিন্তু গুইসাপের খাদ্য। গুইসাপ থেকে আবার ওগুলো হেফাজত করা লাগে, না হয় ওগুলোকেও কিন্তু গুইসাপ সাপের মতো খেয়ে ফেলে। তাহলে আমরা বুঝতে পারলাম যে সাপ আল্লাহ রব্বুল আলামিন অনর্থক সৃষ্টি করেননি, এই সাপের অনেক উপকারিতা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন।